ধুকে একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না, ঠিক কিনা? মুমিনেরা হয়ে যাবে মজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, ঠিক কিনা? রসুলের কথা সত্য না মিথ্যা? রসুল বলেন কিয়ামতের আগে তসবির দানা একটা ছিঁড়লে আরেকগুলো যেভাবে বের হয়, উম্মতের উপরে এইভাবেই বিপদ একটার পর একটা বের হবে। আমাদের দেশে দেখেন না, একটার পর একটা ইস্যু, একটার পর একটা ইস্যু, একটার পর একটা ইস্যু, হ্যাঁ, একটা শেষ হয়ে পারেন আরেকটা শুরু, এটা শুরু হয়েছে ওইটা শেষ, আবার এটা শেষ আরেকটা শুরু, একটার পর একটা বিপদ। কেমনে দেশটাকে সুন্দর করবে? আজকে সারা বিশ্বের দিকে তাকাইলে দেখবেন বড় বড় ওলামা একরাম চলে যাচ্ছে, মূর্খতা সমাজে দিন দিন বেড়ে যাচ্ছে, ঠিক কিনা? মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলমুলাজ, আসছে কিয়ামত রুখতে মুসিবত, হাকছে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবেই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। তৈয়ার আছেন না নাই? মুসলমানদের উপর নির্যাতন করা হবে। এই মুসলমান দুনিয়ার জিন্দেগিতে সেই জামানা এখন চলে আসছে না, আসে নাই। ওই ইন্ডিয়ায় বলেন, কাশ্মীরে বলেন, ফিলিস্তিনে বলেন, মিয়ানমারে বলেন, আমেরিকায় বলেন, চীনের ইউঘরে বলেন, প্রত্যেকটা জায়গায় মুসলমান নির্যাতিত হচ্ছে না, হচ্ছে না? এরপরেও যদি আপনি বলেন এখনো আমার সময় হয় নাই, কিয়ামত পর্যন্ত আপনার সময় হবে। সারা বিশ্ব মুসলমান মার খায়। আপনি মনে করছেন বাংলাদেশে।